আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমান থেকে কেদারনাথ যাত্রা, তাও আবার সাইকেলে, দীর্ঘ পনেরোশো কিলোমিটার রাস্তা সাইকেলের যাত্রা করতে উদ্যোগ নিল বর্ধমান শহরেরই তরুণ যুবক বিপ্লব। জানা গেছে প্রায় কুড়ি দিন লাগবে তার গন্তব্যে পৌঁছাতে। বহুদিনের স্বপ্নকে বাস্তবায়িত করতে তার অনেক দিনের একটা স্বপ্ন ছিল অসাধ্য সাধন করার। পাশাপাশি বেশ কিছু বার্তা বহন করতেই সে বর্ধমান থেকে সুদূর কেদারনাথ সাইকেলে যাত্রা করবে। যেসব সামাজিকমূলক বার্তা বহন করে বিপ্লব কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেগুলি হলো go green, safe drive, save life, violence against women. সমাজমূলক কাজে ভর্তি হতে কেদারনাথ যাত্রা সাইকেলে। এর আগে সাইকেল চালিয়ে দার্জিলিং পৌঁছেছিল তরুণ যুবক বিপ্লব দাস।
আজকে বর্ধমান থেকে সাইকেল চালিয়ে কেদারনাথ।
কেন? উদ্দেশ্যটা?
দুটো কারণে, দুটো কারণ স্পেশালি, দুটো না অনেকগুলি কারণ কারণ রয়েছে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে স্বপ্নপূরণ, ড্রিম, অনেক দিনের ড্রিম ছিল কেদারনাথ যাব। আর স্পেশালি হচ্ছে আমি দেখাই একবার দেখাবো, সেটা হচ্ছে সমাজমূলক যে বার্তা, সমাজের যে বার্তা, সেই বার্তা নিয়েই কিন্তু যাওয়া। গো গ্রিন, তার সাথে থাকছে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ। আর এখন যেভাবে মহিলাদের ওপর অত্যাচার বেড়েছে, সেই যে স্টপ ভায়োলেন্স এগেনস্ট ওমেন, সেই বার্তা নিয়েই সমাজমূলক, সমাজের জন্যই কাজ করছি এবং কাজ আপাতত নিজের খরচায় যাচ্ছি। আর সাপোর্ট বাই বিআরএমসি আর new revolution, new N R group থেকে অনেক সাপোর্ট পেয়েছি, আর পুরো সাপোর্ট করছে ওরা। আর তাছাড়া পুরো বর্ধমানের মানুষ তো সাপোর্ট করছেই।
হঠাৎ করে কেদারনাথের উদ্দেশ্যটা কেন? অন্য কোথাও যাওয়া যেতে পারতো।
আমি লাস্ট টাইম সাইকেল চালিয়ে দার্জিলিং গেছিলাম, তো এবারে ইচ্ছা ছিল কেদারনাথ, অনেক দিনের দিনের প্ল্যান ছিল কেদারনাথ যাব, তো এই স্বপ্ন পূরণের জন্যই কেদারনাথ আরও যাওয়া। বর্ধমান কার্জন গেট থেকে যাচ্ছি, এই কার্জন গেট থেকে কেদারনাথের উদ্দেশ্যে। টোটাল কতদিন বলতে টোটাল কুড়ি দিনের মতো সময় লাগবে সাইকেল নিয়ে।
কতদিন সময় লাগবে?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।